নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃষ রাশি বা লগ্নে দু হাজার চব্বিশ সাল সার্বিক অর্থে কোন জায়গাগুলো সব থেকে ভালো যাবে এবং কোন জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জেনে নিয়ে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃষ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের দ্বিতীয় রাশি বা লগ্ন, তাই আপনাদের জীবনে অর্থ লাভ, আপনার জীবনে একটা লড়াকু মেন্টালিটি রয়েছে এবং আপনার পিতৃতত্ত্বের রাশি বা লগ্ন হওয়ার জন্য আপনাদের মধ্যে একটু গোয়ার মেন্টালিটি রয়েছে। আপনারা সহজে যে ভাবধারাটা পোষণ করেন সেখান থেকে চট করে সরতে পারে না। এই ব্যাপার কিন্তু মিথুন রাশি বা বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তো বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে টোটাল দু হাজার চব্বিশ সালের কথায় বললে প্রথমে শনির কথায় আসি। শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি হয়ে দশমে অবস্থান করবে। তাই আপনার জীবনে এই দু হাজার চব্বিশ সালে একটা নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে উন্নতি, কর্মের বছর বলা যেতে পারে। কারণ এই বছরটা আপনার জীবনে কর্মের জন্য সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব কিন্তু বৃষ রাশি বা লগ্নকে দেওয়ার কিন্তু চেষ্টা করবে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা বৃষ রাশি বা লগ্নের মানুষরা কর্মের জায়গায় তৎপর হন। কর্মের জায়গাগুলোতে যতটা যেখানে নাটবল্টু ঢিলে রয়েছে সেখানে একটু টাইট হয়ে নিজের জায়গাটাতে আরো বেশি কর্মদক্ষতা দেখান অবশ্যই। এবং কর্মের জন্য যারা চেষ্টা করছেন এই সময় ভালোভাবে চেষ্টা করুন, আপনার জীবনে কর্মপ্রাপ্তি অবশ্যই হবে। শনি যেহেতু তামসিক গ্রহ, শনি যেহেতু কার্মিক গ্রহ, শনি যেহেতু কর্মফল দাতা, তাই আপনার কর্মের উপর বেশ করে ফলাফল প্রদান করে। তাই অবশ্যই এই সময় ভালোভাবে পরিশ্রম করো, আপনার জীবনে একটা বিশেষভাবে কর্ম পরিবর্তন বা কর্মের উন্নতি ব্যাপার কিন্তু তৈরি করবে। যেহেতু সে নিজে একা নবমপতি এবং দশমপতি, অর্থাৎ আপনার ভাগ্যকে এবং কর্মকে কন্ট্রোল করছে, অর্থাৎ আপনার কর্মের মাধ্যমে আপনার ভাগ্যের একটা উন্নতি কিন্তু তৈরি করে দেবে, যেহেতু সে কর্মের জায়গায় বসে রয়েছে। অর্থাৎ আপনার যদি একটা ভালো কোনো চাকরি হয়, সেখান থেকে অর্থ পাবেন, সেখান থেকে আপনার আর্থসামাজিক সমস্ত জায়গায় আপনার ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি লাভ করবে। তাই এই জায়গাটা অর্থাৎ আপনার নবমপতি এবং দশমপতি দশমভাবে অবস্থান করে আপনার একটা কর্মের উন্নতি জায়গা কিন্তু তৈরি করবে। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে কর্মের জন্য এই বছরটাকে অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আপনারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, পড়াশোনা করে কোনো চাকরি ফাকরি পেতে চাইছেন, তারা অবশ্যই জান প্রাণ লড়িয়ে দিয়ে পড়াশোনা করুন, অবশ্যই এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। বৃষ রাশি বা লগ্নকে আমি অবশ্যই সাপোর্ট করবো। এই জায়গাটা কর্মের জন্য অনেক দিক থেকে শুভ। অন্য দিক থেকে দশম ভাবে কিন্তু শনিদেব অবস্থান করে তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা বিদেশে কোনো রকম কর্মপ্রাপ্তি বা আপনার সঠিক কাজে জীবনে ব্যয় দেবে, সঠিক কাজে আপনার জীবনে কিন্তু ব্যয় করে জীবনের উন্নতি করানোর পথকে আপনি প্রশস্ত করবেন। চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার জন্য যেহেতু সে নবমপতি এবং দশমপতি আপনার ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, সে কিন্তু আপনার পরিবার সংক্রান্ত ব্যাপারে ভাগ্য উন্নতি করাবে, পারিবারিক ব্যাপারে অনেক সমস্যা আপনাকে নির্মূল করে দেবে, পরিবারের অনেক সমস্যা আপনার জীবন থেকে কিন্তু সরিয়ে দেবে, পরিবারের মেম্বারের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাকে কিন্তু নির্মূল করবে, আপনার মন মানসিকতার মধ্যে কিছু পজিটিভ ভাইবস, পজিটিভ এনার্জি কিন্তু বজায় রাখবে এবং আপনার ভূমি, ভবন, বাহন, পরিবার বা গৃহ সংক্রান্ত ব্যাপারে আপনি কিন্তু অনেক অংশ শুভ ফল পাবেন। আপনার সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে আপনার জীবনে গৃহ শান্তির দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে সপ্তমভাবে দৃষ্টি প্রদান করার জন্য পাবলিক ডিলিংস বা আপনার বিভিন্ন মানুষের সঙ্গে একটা যোগাযোগ তৈরি করবে। আপনার প্রেম ভালোবাসার মধ্যে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাকে সঠিকভাবে রেকটিফাই করবে, যেটা সঠিক হবে সেটা কিন্তু করে দেবে, অর্থাৎ আপনার সার্বিক সমস্যাকে কিন্তু নির্মূল করে দেবে। এবং সেই সঙ্গে কিন্তু কিছুটা রোমান্টিকতার অভাব ক্রিয়েট করলেও আপনাকে অনেকটা বাস্তববাদিতার মাধ্যমে আপনি জীবনে কিন্তু সঠিক ডিসিশন নিতে পারবেন সপ্তম ভাবে এখানে শনিদেবের দৃষ্টি প্রদান করার জন্য। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং দশমপতি দশম ভাবে সক্ষেত্রী অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করার জন্য আপনার ভাগ্যের কর্মের উন্নতি হবে। আপনার পিতার থেকে আপনি হেল্প পাবেন। আপনার জীবনে ভাগ্য পরিবর্তন বলে যেটা মনে করছেন সেই ভাগ্যের পরিবর্তন হবে। আপনার উচ্চশিক্ষা, গবেষণা, আপনার জীবনে কিন্তু কোনো তন্ত্র মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো রকমের অকাল্ট সায়েন্স বা যারা উচ্চশিক্ষার জন্য বাইরে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা শুভ সময় বলা যেতে পারে। মেনলি ভাবে কিন্তু নবম ভাব এবং দশম ভাব সংক্রান্ত শুভ প্রভাব কিন্তু আপনারা ওভারঅল দু হাজার চব্বিশ সাল ধরে মোটামুটিভাবে প্রথম আট মাস কিন্তু শনি থেকে পেয়ে যাচ্ছেন। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগানোর চেষ্টা করুন বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, যদিও সে নৈসর্গিক শুভ গ্রহ, কিন্তু আপনার লগ্নের বা রাশির ক্ষেত্রে খুব একটা শুভ নয় অষ্টমপতি এবং একাদশপতি। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু অষ্টমপতি এবং একাদশপতি, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু একাদশপতি এবং অষ্টমপতি, তাই আপনার জীবনে ঝামেলাকে নির্মূল করে, আপনার ক্ষেত্রে রোগ জ্বালার ব্যাপারটা বৃহস্পতি প্রবলেম থাকলে ক্রিয়েট ক্রিয়েট করতে পারে এবং একাদশপতি এবং অর্থ লাভের জায়গাটাকে ইন্ডিকেট করে। তাই সেই অষ্টমপতি এবং একাদশপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করার জন্য আপনার জীবনে ফাটকা জায়গা থেকে লাভ দেবে, আয় দেবে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার অষ্টমপতি দ্বাদশে চলে যাওয়া মানে একটা বিপরীত রাজ্য খুব ফল দেবে। যে কাজটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না সেই কাজ কিন্তু অনেকটা সফল করবে। দ্বাদশভাবে কিন্তু বৃহস্পতি আপনার সঠিক কাজে ব্যয় করাবে। এই দ্বাদশভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার প্রথম মোটামুটিভাবে আহ একত্রিশে ডিসেম্বর আহ দু হাজার তেইশ থেকে আপনাদের মোটামুটি ধরুন পয়লা জানুয়ারি থেকে ধরলে পয়লা মে পর্যন্ত কিন্তু অবস্থান করবে দ্বাদশভাবে। তো দ্বাদশভাবে অবস্থান করার জন্য আর পারিবারিক শান্তির দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার ভূমি, ভবন, বাহন সংক্রান্ত ব্যাপারে একটা হেল্প করবে, আপনার প্রতিযোগিতামূলক যে কোনো কাজে আপনাকে সফলতা প্রদান করবে। অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ক্ষেত্রে জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করে দেবে।
এবং আপনার জীবন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি বা ফাটকা জায়গা থেকে লাভ বা অর্থ লাভ করার দিক থেকে অনেকটা হেল্প করবে। আপনার পেটের সমস্যাকে অনেকটা নির্মূল করবে। ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে শুভ ফল দেবে। রোগ জ্বালাকে নির্মূল করতে পারবেন, আপনার শরীর অনেকটা ভালো হবে, আপনার প্রতিযোগিতামূলক কাজে আপনি সফলতা পাবেন এবং আপনার জীবনে যে কোনো রকম কাজে আপনি কিন্তু অবশ্যই নিজের পরাক্রমতার দ্বারা, নিজের প্রচেষ্টার দ্বারা জীবনের কাজে কিন্তু সফল হবেন। পরবর্তী পয়লা মের পরবর্তী সময়কালে যখনই আপনার রাশি বা লগ্নের উপর কিন্তু এখানে বৃহস্পতিদেব অবস্থান করবে, তখনই কিন্তু আপনার মনের মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি দেবে। অষ্টমপতি এবং একাদশপতি হয়ে লগ্নে থাকার জন্য বা রাশিতে থাকার জন্য আপনার মনের মধ্যে একটা অর্থ ইনকাম করার একটা প্রফুল্লতা তৈরি করবে এবং অর্থ ইনকাম করার অনেক যোগ কিন্তু আপনার জীবনে কিন্তু এই সময় তৈরি হয়ে যাবে। তবে অনেক সময় আপনার কিছুটা পেট সংক্রান্ত সমস্যা কিছুটা ভোগাতে পারে, যেহেতু সে নিজে অষ্টমপতি। তা সত্ত্বেও বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা শুভ গ্রহ যখনই রাশি বা লগ্নের উপর চলে আসবে, তখনই কিন্তু আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন করানোর চেষ্টা করবে। এই সময়টাকে অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। পয়লা মে থেকে পরবর্তী যে পাঁচবার সময়কালে আপনার রাশি বা লগ্নের ঠিক লগ্নে অবস্থান করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভিটি, আপনার ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, আপনার বুদ্ধি, আপনার সন্তান, আপনার পড়াশোনা, আপনার প্রেম, আপনার বিবাহিত লাইফ, আপনার রিলেশনশিপ সার্বিক দিক থেকে আপনাকে হেল্প করবে। কেননা আমি এতগুলো কথা কেন বলছি, কেননা লগ্ন বা রাশিতে অবস্থান করা মানে আপনার জীবনে আপনার নিজের মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস বা আত্মার মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা বা আপনি ঐশ্বরিক ক্ষমতার সাহায্যে জীবনে অনেক দিক থেকে হেল্প পাবেন। পঞ্চম ভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি প্রদান প্রদান করার জন্য আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, ভালোবাসা আসতে পারে, আপনার পড়াশোনার দিক থেকে, আপনার সন্তানের দিক থেকে হেল্প পাবেন, পেট সংক্রান্ত সমস্যাকে অনেকটা নির্মূল করতে পারবেন। পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতিদেবের একটা দৃষ্টি পড়ছে আপনার জীবনে, উম পড়াশোনার দিক থেকে তো বললামই, এবং তার সঙ্গে সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন। সন্তান ধারণের ক্ষেত্রে, সন্তান নেওয়ার ক্ষেত্রে, লগ্ন বা রাশিতে অবস্থান করে সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার প্রেম বা বিবাহ যোগ তৈরি করবে। বা আপনার জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে বা বিবাহ হতে পারে এবং আপনার বৈবাহিক কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যাকে এই সময় কিন্তু নির্মূল করে দেবে। এবং অন্যদিক থেকে নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য যেহেতু সে অষ্টমপতি নবমে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার জীবনে কিন্তু একটা ঐশ্বরিক হেল্প পাবেন এবং আপনার জীবনে একটা ভাগ্যের সার্বিক উন্নতি হবে, কর্মের সার্বিক উন্নতি হবে এবং আপনি জীবনে কিন্তু একটা ঈশ্বর দত্তা হেল্প পাবেন। বিশেষ করে পয়লা মের পরবর্তী সময়কালে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সার্বিকভাবে একটা হেল্প করবে এবং একটা ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে রাহু কেতু কিন্তু রাহু ইলেভেন্থ হাউস এবং কেতু পঞ্চমভাবে অবস্থান করছে। কেতুর অবস্থান পঞ্চমভাবে থাকার জন্য কিছুটা পেট সংক্রান্ত ব্যাপারে কিছুটা ভোগানোর চেষ্টা করবে রাহু, যদিও কিন্তু বৃহস্পতিদেব পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু অনেকটা প্রবলেমকে শর্ট আউট করার চেষ্টা করবে। কিন্তু তা সত্ত্বেও রাহু ইলেভেন হাউসে অবস্থান আপনার জীবনে একটা একটা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার জীবনে আয় ভাবকে বৃদ্ধি করবে, আপনার জীবনে আয়ের জায়গাটা কিন্তু অনেকটা স্টেবল করার চেষ্টা করবে এবং আয়ের সংক্রান্ত ব্যাপার অনেকটা পরিবর্তন করার চেষ্টা করবে। তবে যেহেতু ইলেভেন্থ হাউসে রাহু থাকছে, তার নবম দৃষ্টি যেহেতু আপনার বার্থচার্টে সপ্তম ভাবের উপর পড়ছে। কোনো রকম লো লেভেলের মানুষের থেকে আপনাকে যোগাযোগ রক্ষা করার ব্যাপারে সাবধান থাকতে হবে। ভুলভাল মানুষ আপনাকে কিন্তু প্রতারিত করতে পারে। সপ্তমভাবে রাহুর একটা প্রভাব পড়ার জন্য সেভাবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। একাদশভাবে রাহু কিন্তু আপনাকে জীবনে আয়ের জায়গায় কিন্তু অনেক জায়গায় মাল্টিপল আয় কিন্তু মাল্টিপল ইনকাম সোর্স কিন্তু তৈরি করে দেবে। অনেক জায়গা থেকে আপনার জীবনে আয় হবে। আপনার পরাক্রমতা, আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে আপনি জীবনে কিন্তু অনেক সফলতা পাবেন। অন্য দিক থেকে কিন্তু রাহু ইলেভেন্থ হাউস থেকে আপনার পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু আপনার পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পরাক্রম দিক থেকে হেল্প পাবেন। পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে, আপনার সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু আপনি বুদ্ধির দ্বারা অনেক কাজে কিন্তু সফলতা পাবেন। বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে মেনলি ভাবে কিন্তু পেট সংক্রান্ত ব্যাপার এবং শত্রুতা, বিশেষ করে আপনার খুব লো লেভেলের মানুষের সঙ্গে মেলামেশার ব্যাপারে সাবধান থাকতে হবে। টোটাল দু হাজার চব্বিশ সাল ধরে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে এখানে শনির অবস্থান সার্বিকভাবে কিন্তু অনেকটা শুভ ফল দেবে, কেননা এমন একটা কার্মিক প্ল্যানেট কর্মের জায়গা রয়েছে। তবে আপনাকে কর্মের জায়গা অবশ্যই কিছুটা প্রেসার ফিল করতে হবে, একটু চাপ নিতে হবে। চাপ নিতে পারলে কিন্তু অনেক দিক থেকে আপনাকে হেল্প করে দেবে। এবং বৃহস্পতি কিন্তু প্রথমে দ্বাদশভাবে অবস্থান প্রথম চার মাস, তার পরবর্তী পাঁচ মাস কিন্তু লগ্ন বা রাশিতে অবস্থান। তো এই জায়গাগুলো কিন্তু আপনাকে সার্বিকভাবে একটা পরিবর্তন দেবে। তাই অবশ্যই জিনিসটা কাজে লাগান। এবং একাদশভাবে রাহুর অবস্থান, এই তিনটে জায়গা খুব পজিটিভ রয়েছে। তাই কেতুর জায়গাটা কিছুটা নেগেটিভ থেকে গেল। পঞ্চমভাবে কেতুর অবস্থান, তাই কেতুর জন্য মন্ত্র পাঠ করুন। কেতুর কোন রকম স্টোন ডুম করে পড়বেন না। আপনার বাচ্চা যদি কেতু দুর্বল থাকে অবশ্যই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে তার ওপিনিয়ন নিন, দেখুন যে আপনার বাচ্চার কেতুকে কিভাবে শান্ত করা যায়। দুম করে কেতুর স্টোন ক্যাটসাই পড়লেই যে আপনার সমস্ত সমস্যা মিটে যাবে তা কিন্তু নয়। অনেকভাবে কোনো রকম প্রতিকার ছাড়াও বিভিন্নভাবে কিন্তু তার প্রতি তার কিন্তু রেমেডি করা যেতে পারে। দুম করে যে আপনাকে স্টোনই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তবে কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। ওম পলারদম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্থকং ক্রং তং কেতুং প্রণমাম্যহম। এই কেতুর মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম স্ত্রাম শ্রীম শ্রম সহ কেতবে নমঃ, এটা পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন, অনেক লাভ পাবেন। আমার এই অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.